দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের যে লোডিং পয়েন্টটি রয়েছে সেখানে। আর আমরা দেখছি এখানে একটি গরু রয়েছে, বেশ কিছু গরু এখানে কেনা হয়েছে, সেই গরুগুলো এখন লোড হয়ে চলে যাচ্ছে। আমরা সেইগুলো নিয়ে একটু কথা বলবো, আর যার গরু তার সঙ্গেও আমরা কথা বলবো। আমরা দেখছিলাম এখানে ভাইরা দাঁড়িয়ে রয়েছেন, আমরা একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি, কালকে তো হাটের অবস্থা খুব খারাপ ছিল, আপনাদের পরিস্থিতি কেমন ছিল?
আমাদের পরিস্থিতি ভালো ছিল না।
ভালো ছিল না। কতগুলা হয়েছে?
১৪টা নিয়েছিলাম, একটা একটু ইনজুর্ড হয়েছে, এটা রেখে গেলাম আর কি।
আচ্ছা, একটা ইনজুর হয়েছে, ওটা রেখে যাচ্ছে।
জি জি জি।
১৪টা মানে কেমন ওজনের আর কেমন দামের মধ্যে এই গরুগুলো আছে?
এই ৩ থেকে ৩.৫ মণ ৪ মণ এরকম আর কি। দাম ১,৯০,০০০ থেকে ১,২০,০০০-এর মধ্যে আছে আর কি।
আচ্ছা, ১,৯০,০০০ থেকে ১ লাখ ৯০ থেকে ১,২০,০০০।
সরি, ৯০ থেকে ১,২০,০০০।
আচ্ছা, ৯০ থেকে ১,২০,০০০-এর মধ্যে এই গরুগুলো কেনা আছে।
জি জি জি।
এখন আছে তাহলে সর্বমোট ১৩টা।
১৩টা, জি।
আর যাচ্ছে কোথায় এগুলো?
এগুলো ময়মনসিংহ যাবে।
ময়মনসিংহ।
জি জি।
তো এখন ময়মনসিংহে আপনাদের খামার কোথায়?
আমাদের খামার ভালুকাতে।
ভালুকাতে।
জি জি।
ভালুকা কোন জায়গাটায়?
ভালুকা ওই মাহমুদপুরে।
মোহাম্মদপুরে। আচ্ছা, কতগুলো গরু আছে খামারে আর এখন ১৩টা সহ কতগুলো হবে?
খামারে গরু আছে আগের ১২টার মতো আছে, আর এখন ১৩টা নিলে ২৫টা হবে আর কি।
হ্যাঁ, ২৫টা মতো আছে। কেমন দামের মধ্যে আছে খামারে গরু?
এরকমই ১,৩০,০০০, ৪০, ৫০ এরকম হবে আর কি।
এই দামের মধ্যে এই গরু পাবে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন আশা করছেন এবার কুরবানিতে?
দেখি আল্লাহ কি রাখছে বাকি।
দেখি আল্লাহ কি রাখছে। আচ্ছা ঠিক আছে, আপনার গরুগুলো তাহলে একটু দেখি আমরা আজগর ভাইকে, ঠিক আছে দর্শক আমরা একটু কথা বলি।
জি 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 জি, কথা বল।
আজগর ভাই, কি অবস্থা বলেন আসলে?
আবার এই তো অবস্থা।
মানে মন খারাপ নাকি একটু?
ও একটা গরু আমার ওই গাড়িতে লাভ হইতে পা ভাঙে গেছে।
আচ্ছা, মানে সেটাই ইনজুর্ড বলছেন, ওটাই ওনারা রেখে যাচ্ছেন, ওটা আপনি নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমি নেবো সেটা অবশ্যই, তার কারণ যেটা আমার কে ভাঙছে এটা আমার যাবে।
আচ্ছা, ওটা মানে আপনার কাছে ভাঙছে দেখে আপনার কাছে থাকবে,
হ্যাঁ, ওটা যে দামে কিনা সেটা আমার চলে যাবে, সমস্যা।
ওটা আপনার চলে যাবে। কোনো ওটা মানে তার মানে যে কেউ আসলে যে কোনো অ্যাক্সিডেন্ট যদি হয়।
এখন যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে এটা তো আমার যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ভাই যদি খুশি করে কিছু দিলে দিবে, তা না, এটা কোনো আমাদের কোনো আপত্তি নেই, আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা,
যেটা আমাদের ক্ষতি ভাঙবে সেটা আমার কাছে যেটা যাবে সেটা আমি নেবো।
সেটা আপনি নেবেন, যে কারো হোক।
হ্যাঁ, এটা অবশ্যই নিতে হবে, যে কোনো ভাই হোক, তার কারণ আমার ব্যবসা একদম চিরদিন করে খাইতে হবে, ওদেরকে দেখতে হবে, আমারটা পরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপনারটা পরে।
জি জি।
তো ঠিক আছে, আমাদেরকে একটু গরু দেখান। আপনি বলছিলেন কালকেও হাটের মধ্যে বলছিলেন যে ৯০ থেকে ১,২০,০০০-এর মধ্যে গরু আছে, তাই না? দর্শক আমরা দেখি এই যে গরুগুলো, ষাঁড় গরুগুলো এখানে রয়েছে। এখানে দুটি, এখানে একটি,
এখানে একটি, এই যে এখানে একটি, এই যে এখানে আছে একটা, সব দাতাল গরু হচ্ছে।
হুম হুম হুম, দাতাল গরু।
হুম, আচ্ছা, এখানে, তারপরে এখানে, এটাই কি 90?
না না, এটা আপনার 1 লাখ 1,11,000, এটা 11।
সরি, 1,11,000। ওজন কতটুকু হবে এটা আজমির ভাই?
এটা ওজন আছে 3.5,
জি, 3.5, 3.5 মণ, 3.5 মণ ওজন, 1,11,000।
3.5।
তার মানে কি এখন কি 32-33 চলছে?
30-এর নিচে নাই।
30-এর নিচে তো নাই, কিন্তু কিছু কিছু গরু দেখছি।
কিছু কিছু গরু রঙের গরু তো 1-2 হাজার টাকা বাড়ে যায়, বুঝছেন?
আচ্ছা, যেমন এই গরুটার কথাই বলি, এটার হ্যাঁ, আচ্ছা ওটাই বলছি, মানে ওনাদের মাপটা বলছেন 3.5 মণ, আর হ্যাঁ, মানে চার পাটের মাপটা বলছে 3.5 মণ, আর এক জায়গায় যদি হয় তাহলে 4 মণ।
এই গরুটা আমরা সেট বাদ দিয়ে কিন্তু এক জায়গায় 4 মণ। না আপনার হ্যাঁ, মানে গোস্তের মাপ, আর এক জায়গায় 4 মণ, 4 মণ, 4 মণে 4 মণ হিসাবে
আচ্ছা, আর এটা তো শিং মাথাও চমৎকার গরুটার, কালারটাও ভালো।
শিং মাথা হ্যাঁ, দুই দাঁত বস, দুই দাঁত বস।
হ্যাঁ,
এক জায়গায় যখন করবে না তখন গোটা 4 মণ ওভার আছে।
আচ্ছা,
আর আমরা এবার সেটটা বাদ দিয়ে বলতেছি 3.5 মণ। আর 4 মণ যদি হয়তো হিসাব করেন কত দাম লাগতেছে।
সেট। আচ্ছা আচ্ছা, অনেক দাম লাগবে।
আর 4 মণ যদি হয় কত আসতেছে?
তাহলে 1,20,000, হ্যাঁ, 3 4 1,20,000, হ্যাঁ,
1,20,000, 1,20,000, 1,11,000 করে,
1,11,000। মানে আপনি দিনাজপুরের মাপটা বলছেন হচ্ছে 4 মণ, আর ওখানকার মাপ বলছেন 3.5 মণ।
3.5 মণ বলতে হবে ভাই।
আচ্ছা, না, এই জিনিসটা ক্লিয়ার করা ভালো আসলে।
এই জিনিসটা অনেকে বলে না। এটা মনে করছে আমি 3.5 মণ কিনছি বলছি না, অন্য আমার মতো অন্য কোনো ভাই আছে এটা বলবে 4 মণ আছে, এক জায়গায় 4.5 মণ আছে।
হুম হুম
মনে করে যে অনেক ভাই আছে আপনার আধা মণ বা 30 কেজি বেশি বলে দেয়, কিন্তু সেটা বলা যাবে না,
হুম, আচ্ছা আচ্ছা, সেটা বলা যাবে না।
না বলা যাবে না। কিন্তু আমরা তো অনেক ভাই আছে সেটা আধা মণ এক মণ বেশি করে বলে, অনেকে আছে এক মণ বাড়াই বলে, ওই বলে না যে 25-26 হাজার টাকা মণ পাওয়া যায়, ওই 3 মণের গোটাতে 4 মণ বলে, ওই জন্য বলে যে 25,000 টাকা মণ পাওয়া যায়।
আচ্ছা, অনেক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নিট কথা।
এটা কিন্তু এগুলো নিট কথা।
তাহলে এইখানে আমরা দেখলাম, আর এইখানে হচ্ছে দুইটা আছে।
এখানে দুটো আছে 4 মণ, এটা কিন্তু হলো বুঝছেন, এটা একটু পত্তা কিনে কিনতে পাওয়া গেছে 1,12,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1,12,000, সেট বাদ দিয়ে 4 মণ আছে।
এটা সেটটা দিয়ে 4 মণ আছে, 4 মণ আছে।
আচ্ছা, 1,12,000।
এর কালারটা একটু ভালো, একটা দামটা বেশি, এর কালারটা একটু কম, এর দামটা একটু কম।
আর গরু কই? হ্যাঁ, আচ্ছা, কালারের উপর এবং শিং মাথার উপরে তাহলে ডিফারেন্সটা করে।
অবশ্যই আপনার কালারের চয়েসের উপর গোটা দামটা বেশি থাকবে, 4-5 হাজার টাকা বেশি থাকবে, বেশি থাকবে।
আচ্ছা, 4-5 হাজার টাকা বেশি থাকে। তো গাড়ি ভাড়া কত নিচ্ছে ভাই ময়মনসিংহ?
এটা গাড়ি ভাড়া দিচ্ছি আমি 25,000, 25,000।
25,000।
এই যে ওইখানে আছে ওই যে 4টা, ওইটা লাভ হোক একটু লাভ করে
আচ্ছা চলেন চলেন আমরা দেখে ওখানে যাই। এই যে গরুগুলো আছে দেখছেন, এইখানে আছে
গাড়িতে আছে।
কটা? এখানে 5টা।
এখানে আছে 5টা।
আচ্ছা 5টা। তো এগুলো নামাচ্ছে না কেন?
এগুলো ওই যে বান্দার জায়গা নাই তো, ওই জন্য হলো লাভে লাভে পাঁচাগুলো, এবার পাঁচাগুলো দেখেন।
হ্যাঁ আচ্ছা, দেখি পাছাগুলোও দেখবো আমরা। দর্শক দেখছেন এখানে গাড়ি করতে আছে, এগুলো নামায় হচ্ছে।
সবই তো থোক থোক মাংস ভাই।
হ্যাঁ, সব মাংসওয়ালা গরু কিনছি,
আচ্ছা, মানে
যেন ভাই বেচতে আরাম পায়, বেচতে আরাম পায়।
ভাই যেন বেচতে,
প্রতিটা মাংস আছে, কালার আছে গরুগুলা, 2 দাঁত করে বয়স আছে, অনুমান 2 দাঁত করে বয়স আছে, যেন উনি বেচতে গেলে 2 টাকা পায়।
হ্যাঁ
2 টাকার আশা তো বহু দূরে আসছে, এমনকি বহু ছোয়াল রাখেও আসে 2 টাকা জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য আমরা চাই যেন ওরা সবসময় লাভ পায়।
ওনার সব সময় লাভ পায়।
হ্যাঁ জি।
আচ্ছা, গাড়ি কোনটা জানি আমরা দেখি একটু গাড়িটা, আমরা একটু গাড়িটা দেখে নেই। এটা হচ্ছে আপনার গাড়ি, তাই না? যশোর ভো 11 07 44। তো আজগর ভাই, তাহলে আজগর ভাই বাজারের পরিস্থিতি কি এখন?
বাজারে পরিস্থিতি তো মোটামুটি আমদানি প্রচুর, আমদানি যে প্রচুর, মেন কথা হলো কি কিনতে পারলে লাভ হবে, কিনতে না পারলে লাভ হবে না, খামারের লস হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, কিনতে পারলে না, হ্যাঁ খাওয়া যাবে,
আর অনেকে আজ বললাম না যে 3 মনের কথা 3.5 মণ বলে, এটা বলা যাবে না।
হ্যাঁ এটা বলা যাবে,
এটা বললে তো একটা খুশি দিয়ে কিনে দিল, যেটা ওজন সেটাই বলতে হবে, ইউনিট ওজন বলতে হবে।
হ্যাঁ সেটাই বলতে হবে,
তাহলে মনে করিস উনি সারা জীবন ব্যবসাটা করতে করে খেতে পারবে।
করে খেতে পারবে। তো ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন আমাদের।
01718487701।
01718487701, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছে ময়মনসিংহে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম।
ধন্যবাদ আপনাকে।
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।